Kolkata শহরের Tram হেরিটেজের তকমা পেলেও এবার কিন্তু উঠে যাচ্ছে Tram. Kolkata র ঐতিহ্য Tram সংরক্ষণ ও Tram পরিষেবার উন্নয়নে রাজ্যকে নির্দেশ দিয়েছিল Kolkata হাইকোর্ট। শুধু তাই নয়, এর জন্য বিশেষ কমিটি গঠনের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। তারা ঐতিহ্যবাহী Tram বাঁচাতে তার সংরক্ষণ এবং ট্রামের আধুনিকীকরণ নিয়ে পরিকল্পনা করে বাস্তবায়ন করবেন, এমনটাই নির্দেশ ছিল। কিন্তু আদালতের নির্দেশ সত্ত্বেও তা উপেক্ষা করে Tram লাইন বুঝিয়ে রাস্তা তৈরির অভিযোগ উঠল Kolkata হাইকোর্টে। Kolkata র রাস্তা থেকে উঠে যাচ্ছে Tram জানিয়ে গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে প্রতিবাদ। বৃহস্পতিবার Tram বাঁচাতে শ্যামবাজারে জমায়েত করল Tram প্রেমী সংগঠন। নানা অজুহাত দিয়ে Tram বন্ধ করে দেওয়া হচ্ছে, এমনটাই দাবি তাদের।
সেই ট্রামকে শুধুমাত্র Kolkata র জ্যামের জন্য নানা রকম অজুহাত দেখিয়ে যে তুলে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে, এটা একটা অশুভ প্রচেষ্টা। তো আমরা যারা পুরনো দিনের মানুষ, যারা আমরা ট্রামকে পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে দেখছি, তাদের কাছে এটা একটা আবেগ। আজকে নতুন করে কোনো একটা রুট চালু হচ্ছে না।
Bureau report, Onkar Bangla.